ওয়ামা দারাজা আলাইহি সালফ সালিহ মিম্মা সাম্মাহু আল্লাহু সুবহানাহু ফি কিতাবিহি ফিকহান ওয়া হিকমাতান ওয়া ইলমান ওয়া জিয়াআন ওয়া নূরান ওয়া হিদায়াতান ওয়া রুশদান ফাকাদ আসবাহা মিন বাইনিল খালকি মাতবিয়ান ওয়া সারা নাসিয়ান মানসিয়া। আমি প্রায় একষট্টি বার ইহইয়াউল উলুমুদ্দিন মূল আরবি কিতাব ইবারাত মুতালা করছি, প্রায় একষট্টি বার। মেজর হুজুর বলছেন যে এই পূর্ণাঙ্গ দিন বললি, আংশিক বললি অন্যরা ক্ষিপ্ত হয়ে যায়, মনে করে আমাদেরকে গালি দিছে। যদি আপনারা মনে করেন যে আংশিক বললে আপনারা রাগান্বিত হন, মনে কষ্ট পান, তাহলে আমি বলি প্রথম দোষারোপ করতে হবে হাজার বছরের মুজাদ্দেদ ইমামে গাজ্জালিকে। কারণ সর্বপ্রথম ইমামে গাজ্জালি রহিমাহুল্লাহ কিতাবের ভিতরে তিনি লিখে গেছেন সারা দুনিয়া আংশিকে পূর্ণ হয়ে গেছেন। আমি আল্লাহর পক্ষের মুজাদ্দেদ হিসেবে তোমাদের সামনে পূর্ণাঙ্গ দিনের রূপরেখা ব্যক্ত করলাম। নবী রসুলদের শিক্ষা, নায়েবে রসুলদের শিক্ষা, আদম নবী থেকে ইমাম মাহদি পর্যন্ত সমস্ত নবীদের শিক্ষা হলো আকাই তাসাউফ ফিকা। আমলের রূপরেখা চার ভাগ: ইবাদাত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত। সার সংক্ষিপ্ত কথা, দেহের বন্দেগী, আত্মার বন্দেগী, মালি বন্দেগী, আখিরাতের যে এলেমের উপরে জান্নাত নির্ভর করে। ইমামে গাজ্জালি রাহিমাহুল্লাহ তিনি লেখেন সমগ্র দুনিয়ার থেকে এলেম বিদায় হয়ে গেছে। তাহলে এলেম যে বিদায় হয়েছে, দুনিয়া যে ধর্ম যে আংশিকে পূর্ণ হয়েছে, এটা কি দুদলের মরহুম মুজাদ্দিদ আজম বলছেন না তারও পূর্বে ইমামে গাজ্জালি বলে গেছেন? ফাআম্মা ইলমু তরিকিল আখিরাহ وما درج عليه السلف الصالح مما سماه الله سبحانه في كتابه فقها وحكمة وعلما وضياء ونورا وهداية ورشدا। নবী রাসূলদের সেই যেই শিক্ষা, সাহাবা কেরামদের যেই শিক্ষা, ধর্মের যে মূল শিক্ষা, ইসলামের যে মূল শিক্ষা, কোরআনুল কারীমের যে মূল শিক্ষা, বিশ্বনবীর যে মূল শিক্ষা, ওই শিক্ষাকে হিদায়াত বলা হয়, রুশদ বলা হয়, জিয়া বলা হয়, নূর বলা হয়, ইলম বলা হয়, হিকমত বলা হয়, রুশদ বলা হয়। ফাকাদ আসবাহা মিন বাইনিল খালকি মাতবিয়ান ওয়া সারা নাসিয়ান মানসিয়া। সমগ্র দুনিয়ার ধর্মীয় কেন্দ্র থেকে এই ইলম বিলুপ্ত হয়ে গেছে। তাই আমি ইমাম গাজ্জালি তোমাদের সামনে একখানা কিতাব লিখে গেলাম, ইহইয়াউল উলুমুদ্দিন। এই কিতাবকে চার ভাগে আমি লিখে গেলাম, রুবুল ইবাদাত, রুবুল আদাত, রুবুল মুহলিকাত, রুবুল মুনজিয়াত। এক চতুর্থাংশ ইবাদাত, এক চতুর্থাংশ মুআমালাত, এক চতুর্থাংশ মুহলিকাত, এক চতুর্থাংশ মুনজিয়াত। এই শিক্ষা হলো সমগ্র নবী রাসূলদের শিক্ষা। এটা দুনিয়ার ধর্মীয় কেন্দ্র থেকে বিলুপ্ত হয়ে গেছেন। তাহলে হযরতে আল্লামা হাতেম আলী রহমতুল্লাহি আলাইহি তিনি যে এলেম প্রচার করে গেছেন, সমস্ত নবী রসুলদের সেই আসল শিক্ষা। সুবহানাল্লাহ হবে, সুবহানাল্লাহ হবে জোরে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ এই সমস্ত মনুষ্যদের ব্যাপারে অনেক কবিতা লিখেছেন। তার ভিতরে এক জায়গায় তিনি লিখেছেন, আয়েতে হাম শাহে বুলবুল বাগ গুলশন কে লিয়ে, आए थे हम शाह बुलबुल बाग गुलशन के लिए, लेने माली बाग तेरा हम तो अपना घर चले। নবী রসুল গান দুনিয়ার ধনী বানানোর জন্য আসেন নাই, নবী রসুল গান দুনিয়ার ডেভেলপ করার জন্য আসেন নাই, নবী রসুল গান দুনিয়ার মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ বানানোর জন্য আসে নাই। নবী রসুল গান দুনিয়ার বুকে এসেছিলেন সারা পৃথিবীর মানুষগুলোকে জান্নাতের উপযুক্ত মানুষ করার জন্য। তিনারা হলেন মানুষ গড়ার কারিগর।